এ অমৃতা অদৃতা তোমার জন্য একটা গিফট এনেছি হ্যাঁ তুমি নেবে আচ্ছা দাঁড়াও সারপ্রাইজ এই দেখো তোমার জন্য একটা কচ্ছপ নিয়ে এসেছি মেলা থেকে তুমি খুশি তো পাপা না মা মা নিয়েছি খুশি তো তুমি ওকে মা এটা কি মা এটা তো করছ আদ্রিতাকে দেখায় এ আদ্রিতা এদিকে আসো এদিকে আসো দেখে যাও দেখে যাও ই দেখো আমাদের বাড়িতে কি এসেছে করছো এসেছে দেখো দেখো কি বলছে সেটা পুতুলের করছ না না এটা কামড় দেবে মা গো আমি পালাই এ এটা করছো ও ফোন করলে কামর দেইনি উহ ধরে দেখি ও মা এটা তো পূজوله রকো চোপে রে মা আমি তো বই গেছি উল্লু বানিয়েছিস আমাকে দা তো তোরা আচ্ছা হচ্ছে পেট হচ্ছে এ আদ্রিতা আদ্রিতা আ আদ্রিতা এখানে কি করছিস তুই দেখি দেখি লুকি হুলকি তুই এখানে কি করছিস তুই এটা নিয়ে কি করছিস আমার ফটো ফ্রেম নিয়ে এটা কি করছিস তুই এটা পরবে ভেঙে যাবে তো ভালো করে তো মা পরা যাবে এটা এদিকে আনা তো থাক দেখি এটার মধ্যে কে কে আছে ওমা এটার মধ্যে এটা কে অন্নপ্রাশনের ছবি এটা কে আচ্ছা আচ্ছা কে দিয়েছে এটা ও ঠাকুরদাদার দাদার মা দিয়েছে সোনমের কথা রেখে দাও রেখে দাও পড়ে যাবে আদ্রিতা কোথায় যাচ্ছেন মেয়েকে নিয়ে মামার বাড়ি যাচ্ছে ও কি আছে মামার বাড়িতে ও তাই নাকি তো হেঁটে হেঁটে যাচ্ছেন গাড়ি নেই ও আপনি এখানে দাঁড়াবেন মেয়েকে নিয়ে আপনার মেয়েকে একটু দেখান তো আপনার গাড়ি চলে এসেছে আপনি চলে যান সাবধানে যাবেন মেয়েকে নিয়ে ভাই তুই এখানে কি করছিস হ্যাঁ দেখি তো এদিকে এদিকে টাকা এদিকে থাকা দিকে তাকা ওমা তুই বন্দুক এনেছিস কথা থেকে উমা কুমা কু আমাকে এখনি মেরে ফেলবে আমি পালাই পালাই পালাও আমি পালাই উমা এটা আমাকে মেরে ফেলবে বাঁচাও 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 দরো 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 কি হয়েছে কি হয়েছে এটা কোথা থেকে এনেছ তুমি ঠাকুর দাদা দিয়েছে তোমায় তাকে মারতে এটা মারলে তো আমি মরে যাবো মা আমি পালাই পালাই পালা পালা এই তুই কি করছিস এখানে তেলের বোতল নিয়েছিস কেন এটা ভেঙে যাবে এটা কাঁচের তৌ এখানে পড়লে এটা ভেঙে যাবে পাপা বকা দেবে রেখে দাও রেখে দাও এখানে রেখে দাও এটা এখানে রেখে দাও গুড